বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। যদি আমার চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে আমি সপ্তম শ্রেণীর ১.২ অনুশীলনের ১৬ নম্বর অঙ্কের সমাধান করব। আমার ১৬ নম্বর অঙ্কটি ছিল যে কোনো বিদ্যালয়ের ২৭০৪ জন শিক্ষার্থীকে প্রাত্যহিক সমাবেশ করার জন্য বর্গাকারে সাজানো হলো, প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা নির্ণয় করো। তাহলে আমরা শুরু করি। কত? ২৭০৪। তাহলে ২৭০৪ এত এর বর্গমূল হবে প্রত্যেক সারিতে ২৭০৪ এর বর্গমূল হবে প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা, শিক্ষার্থীর সংখ্যা। তাহলে আমরা বর্গমূল শুরু করি। আমি বর্গমূল এর আগেও বলেছি যে বর্গমূল করার আগে আমরা ডান দিক থেকে জোড়া তৈরি করব। তাহলে আমরা জোড়া তৈরি করি। জোড়া তৈরি করলাম। জোড়া তৈরি করার পর যে সংখ্যা থাকবে সেই সংখ্যার বর্গমূল আগে নির্ণয় করতে হবে। তাহলে আমাদের জোড়া করার পর কি থাকে? ২৭। ২৭-এর ভিতরে কোন সংখ্যা বর্গমূল হয়? ৫। ৫ পাঁচা ২৫, ৫ পাঁচা ২৫। আমার ৭ থেকে ৫ গেলে কত আছে? ২। ৫-এর ডবল ১০, তাহলে এখন ০ ৪। এখন আমাদের শেষে কত আছে? ৪ আছে। তাহলে আমাদের ৪ পেতে গেলে হয় ৮কে ৮ দ্বারা গুণ দিতে হবে, না হলে ২কে ২ দ্বারা গুণ দিতে হবে। আমি যদি ৮ দ্বারা গুণ দিই তাহলে আবার অনেক বেশি হয়ে যায়, সুতরাং কি আমি ২ দ্বারা গুণ দেবো, ২ নেব, ২, তাহলে ২ দ্বারা গুণ দিলে মিলে যায়। নির্ণেয় বর্গমূল কত? ৫২। বলছিলাম যে এর বর্গমূল হবে প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা, অতএব প্রত্যেক সারিতে শিক্ষার্থী সংখ্যা ৫২ জন। উত্তর ৫২ জন। ধন্যবাদ।